প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Reading and Spelling কোর্সের উনচল্লিশতম ক্লাসে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোলানা। আজকের ভিডিওতে আলোচনা করব, আমরা জানি আই থেকে শিকার হয়, তবে আই এর পরে আর থাকলে আই থেকে আকার অথবা জফলা আকার হবে। চলুন উদাহরণের মাধ্যমে জানার চেষ্টা করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শুরু করা যাক। B I R D bird, B I R D bird, C I R C L E circle, C I R sir C L E kel circle, D I R dar T Y T dar T, F I R S T first, F I R S T first, G I R L girl, G I R L girl, H I R M harm, H I R M harm, J I R D jard, J I R D jard, L I R D lard, L I R D lard, M I R D mird, M I R D mird, M I R D mird, N I R D nard, N I R D nard, P I R D pard, P I R D pard, R I R D rud, R I R D rud, S I R sir, S I R sir, T H I R D third, T H I R D third, V I R D bird, V I R D bird, Z I R D zard, Z I R D zard, B I R D bird, C I R C L E circle, D I R T Y dirty, F I R S T first, G I R L girl, H I R M harm, J I R D jard, L I R D lard, M I R D mird, N I R D nard, P I R D pard, R I R D rud, S I R sir, T H I R D third, V I R D vird, Z I R D zird. Video শেষে আপনাদের অনুরোধ আছে, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।